সবাইকে আদাব এবং নমস্কার। আমি এই বলে আমার প্রতিবেদন শুরু করছি। আমরা এখানে হাইকিংয়ে এসেছি এবং আমরা আমাদের গন্তব্যস্থল ছিল অজানা গন্তব্যস্থলে আমরা এসেছি এবং আমাদের এখানকার গন্তব্যস্থল ছিল রংধনু পার্ক। এই বলে আমি আমাদের প্রতিবেদন শুরু করছি। আমাদের school cantonment public school college থেকে ছেলেদের দল 7:50-এর মধ্যে অজানা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। আমরা মেয়েরা 8:20-এ অজানা গন্তব্যের উদ্দেশ্যে চিহ্ন অনুসরণ করতে করতে উদ্দেশ্যে রওনা দেই। স্কুল থেকে বেরিয়ে আমরা প্রথম চিহ্ন স্কুলের সামনেই দেখতে পাই। এরপর চিহ্ন অনুসরণ করতে করতে আমরা পথে সৈয়দপুর রেলওয়ে বিভাগের তত্ত্বাবধানের বাসভবন, প্রধানের বাসভবন ও বিভিন্ন রেলওয়ে অফিসারদের বাসভবন দেখেছি। এছাড়া পথে আরও দেখেছি জামে মসজিদ এবং অবশেষে বাজারের কাছে এসে দেখেছি সৈয়দপুরের জেলা বিভাগের গোয়েন্দা শাখার অফিস। এবং আমরা বাজারের কাছে এসে আরও দেখেছি আমাদের সৈয়দপুরের লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ। বাজারে অনেক দোকান ও জিনিস দেখেছি। বাজারে মিষ্টি ও অনেক খাবার কিনেছি আজিমুদ্দিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। এরপর সৈয়দপুরের ঐতিহ্যবাহী নাতো দইঘর দেখেছি। এরপর অনেকটা পথ যাওয়ার পর আমরা সৈয়দপুরের পুরনো কলেজ সৈয়দপুর কলেজ ও তারপর সৈয়দপুরের কেন্দ্রীয় হাসপাতাল 100 শয্যা হাসপাতাল দেখেছি। এছাড়া আমাদের সৈয়দপুরে আরও বড় কেন্দ্রীয় শিব মন্দিরটি দেখতে পেয়েছি এবং অবশেষে আমরা শিব মন্দির দেখার পর আমরা অবশেষে 9:30-এর মধ্যে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। ধন্যবাদ।
খুব সুন্দর।